সারা ভারত ডাক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে মুর্শিদাবাদে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ সভা। আজ বহরমপুরে ডাক বিভাগের কর্মীদের স্বার্থ রক্ষার দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পোস্টম্যান এবং এমটিএস কর্মীরা। সভায় বক্তারা জানান, দীর্ঘদিন ধরে ডাক বিভাগের কর্মীরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাদের ন্যায্য প্রাপ্য বেতন বৃদ্ধি, পদোন্নতি, কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং কাজের উপযুক্ত পরিবেশের দাবি আজও পূরণ হয়নি। এই অব্যবস্থার বিরুদ্ধে NFPE তথা সারা ভারত ডাক কর্মচারী ইউনিয়ন ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে আসছে। নেতৃত্ব পরিষ্কার জানিয়েছেন, যতদিন না ডাক বিভাগের প্রতিটি কর্মীর ন্যায্য অধিকার নিশ্চিত হচ্ছে, ততদিন তাদের এই আন্দোলন চলবে। ডাক পরিষেবার উন্নতি ও কর্মীদের মৌলিক চাহিদা পূরণের জন্য এই আন্দোলন যে শুধু কর্মীদের নয়, সাধারণ মানুষের স্বার্থের সঙ্গেও যুক্ত, তা বারবার মনে করিয়ে দেন বক্তারা। বহরমপুর মুর্শিদাবাদ থেকে NFPE এর পক্ষ থেকে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।
এখানে আমি দু হাজার তেইশ সালে পোস্টম্যান টু পিএ হয়ে মুর্শিদাবাদ এসেছি এবং প্রথম পোস্টিং লালগোলা সাব অফিস।
আমাদের মুর্শিদাবাদ ডিভিশনের যে চারটি বিভাগীয় সংগঠন, সেই চারটি বিভাগীয় সংগঠনের ওয়ার্কিং কমিটির সভা, অর্থাৎ আগামী দিনে আমাদের যে ডিভিশনাল কনফারেন্স, সাংগঠনিক পর্যালোচনা এবং কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া এবং পোস্ট অফিসের যে বর্তমান পরিস্থিতি, সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে আজকের মুখ্য আলোচনা। আগামী দিনে আমাদের কর্মচারী বা ডাক দপ্তরের উপর যে আক্রমণ, সেই ডাক কর্মচারীদের আক্রমণ এবং ডাক দপ্তরকে রক্ষা করার স্বার্থে আগামী দিনে বিভিন্ন ধরনের লড়াই, আন্দোলন বা বিভিন্ন ধরনের কর্মসূচি আমাদের সামনে যে কনফারেন্স সম্মেলন, সেই সম্মেলন থেকে আমরা গ্রহণ করব। অন্বেষা বিশ্বাস, সভাপতি, পশ্চিমবঙ্গ সার্কেলের গ্রুপ সি সংগঠনের।
বহরমপুর হেড অফিসে A I P U group C, postman M T S, A I G D S U এবং পার্ট টাইম কন্টিনজেন্ট, এই চারটি সংগঠনের আজকে এক্সটেন্ডেড ওয়ার্কিং কমিটি হচ্ছে। এবং এই ওয়ার্কিং কমিটির মূল উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে আমাদের বিভাগীয় সম্মেলন সার্থকভাবে।
আজকে এই সভাতে আলোচনা হচ্ছে আগামী দিনে আমরা ডিসেম্বর মাসে কিভাবে দ্বিবার্ষিক বার্ষিক সম্মেলন করব সে বিষয় নিয়ে, এবং ডাকঘরের উপরে কেন্দ্র সরকারের যে অমানবিক কাজের চাপ এবং অমানবিক অত্যাচার, এই নিয়ে আমাদের আলোচনা সমালোচনা চলছে। আমরা বিভাগীয় সম্মেলনে আমরা সেগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করে আমরা কেন্দ্রীয়।
দেখছেন এএসআর নিউজ।